আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য এই সুন্দর সুন্দর রেডিমেড জমজমের কালেকশন নিয়ে, ঠিক আছে? আপনারা হচ্ছে স্বপ্নের সাজে আসলে রেডিমেড জমজমে এবং আদার্স যে ড্রেসগুলোতে আছে সবসময় কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পান। বাট রেডিমেড জমজম যেহেতু সামনে ঈদ, সব জায়গায় কিন্তু এখন প্রাইস বেশি। ভাইয়ারা দিচ্ছে স্টিচটার চেয়েও কম দামে, তো চল আনস্টিচটার চেয়েও কম প্রাইসে দিচ্ছে আর কি। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ। যেটা আমরা দেখাবো এটার কালার আছে দুইটা। এগুলো হচ্ছে প্রত্যেকটা জমজম সুইস। বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি হচ্ছে 40, 42, 46।
40, 42, 46। জামার নিচে লেস ওয়ার্ক আছে, পরে হচ্ছে গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোনা দেখিয়ে দিব। সুইস কটন কাপড়, 40, 42, 46, তাই না? 46 পর্যন্ত আর কি সাইজ আছে। সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক করা। ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না এরকম ফুল কাভারেজ নামাজি ওড়না থাকবে। সো এটার কালারও থাকবে কিন্তু হচ্ছে টোটাল দুইটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাগুলো দেখাই।
দুইটা কালার আসছে,
দেখেন এই যে বিশাল বড় ফুল কাভারেজ নামাজি ওড়না, ঠিক আছে? এটার আরো কালার হবে, আমি দেখিয়ে দিই। এটা পেস্ট কালার আর এটা হচ্ছে মিষ্টি কালার, দুইটা কালার।
দুইটা কালার।
তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে? হ্যাঁ, আমরা জামাটা একটু ওপেন করে দেখাই, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না।
এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। ভিউয়ার্স, আনস্টিচ জমজম মার্কেটে সেল হয় আপনার 1050, 1100 টাকায়, ঠিক আছে? তারপরে দেখেন এখানে এক্সট্রা করে এই যে লেস, গলায়, হাতায়, জামার নিচে, তারপরে একটা বানানোর মজুরি, সবকিছু দিয়ে আনস্টিচটার চেয়েও কম দামে পাচ্ছেন মাত্র 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি। 900 টাকায় কালেকশন পেয়ে যাচ্ছেন। এর পরের ডিজাইনটার কালার হবে টোটাল চারটা কালারের মধ্যে। আমরা মেরুনটা আগে ওপেন করে দেখাই। এটা যে কি সুন্দর, এটা সুপার হিট একটা ডিজাইন, ঠিক আছে? সুপার হিট একটা ডিজাইন জমজমের। জামার নিচে এরকম লেস ওয়ার্ক করা আছে, গলায় খুবই সুন্দর করে লেস ওয়ার্ক, কাপ্তান গলা, হাতায় লেস ওয়ার্ক থাকছে। এটার সালোয়ারটা আমরা দেখাবো। এটা একদম একটু কলিজা টাইপের কালার, আর এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, ঠিক আছে? এবং প্রত্যেকটা সালোয়ারের নিচে মোটামুটি লেস ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা থাকবে দেখেন এই যে প্রত্যেকটা একই রকম, আমরা ডিজাইনের একটা করে ওড়না দেখিয়ে দিই। এই যে বিশাল বড় ফুল কাভারেজ একটা নামাজি ওড়না। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা। আরো তিনটা কালার হবে। একটা হচ্ছে গ্রিন, দেখেন গ্রিনটা কি সুন্দর একটা মার্বেল গ্রিন, ঠিক আছে? এটা কিন্তু মানে একদম বটল গ্রিন না, মার্বেল গ্রিন বলে। শেডটা অনেক বেশি প্রিমিয়াম একটা শেড এই গ্রিনের। এটার সাথেও সালোয়ারটা সেম থাকবে। প্রাইস পড়বে হচ্ছে এটাও 900, অনলি 900 টাকা।
900 টাকা,
আচ্ছা, নেক্সট আমরা চলে যাই। আরেকটা কালার হবে আপনার এই যে টরে ব্লু কালার, দেখেন টরে ব্লু কালার, এই যে এটারও সেম গলায় জামার নিচে খুব সুন্দর করে ডিজাইন করা, গলায় এক্সট্রা করে ডিজাইনও আছে, লেস ওয়ার্কও আছে, ঠিক আছে? সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
900 টাকা।
মাত্র 900 টাকা। আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা তো সেম 900। রেডিটা পাচ্ছেন 900 টাকায়, সাইজ অ্যাভেলেবেল আছে, দাম পড়ছে মাত্র 900, অনলি 900 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা চলে যাবো, এটা মনে হয় একটাই কালার না?
একটাই কালার।
একটাই কালার, চলে দেখিয়ে দিই। কালারটা খুবই সুন্দর, একটু ম্যাট টাইপের টরে ব্লু।
গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারগুলো কিন্তু প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না হবে, কালারফুল করে প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব, Wholesale price.
একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিলাম।
আর যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা কি দুইটা কালার না একটা কালার ভাইয়া?
দুইটা কালার,
আচ্ছা, এটার দুইটা কালার আমরা দেখাচ্ছি, হচ্ছে ব্ল্যাকটা আর একটা মেবি ওয়াইন কালার আছে।
ওয়াইন কালার হবে,
এই যে গলাটা দেখেন কি সুন্দর সুন্দর করে ডিজাইন করা।
অনেক সুন্দর।
প্রত্যেকটা ড্রেসই একটার চেয়ে একটা সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটা সালোয়ার,
সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকছে।
ওড়নাটা নামাজি ওড়না।
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মজুরির দামে পুরো ফুল ড্রেস মাত্র 900 টাকা,
950। কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার থাকবে হচ্ছে এই যে ওয়াইন কালারটা। ডিজাইনটা একটু তফাৎ আছে, মানে গলার ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে, বাট প্রিন্ট সবকিছু একই রকম, জাস্ট নেকের ডিজাইনটা চেঞ্জ। প্রাইসটা সেম তাই না?
মাত্র 900 টাকা।
900 টাকা। সাইজ কিন্তু সেম সাইজে, 40, 42, 46, 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
40, 42, 46,
সালোয়ার না সেম থাকছে, প্রাইস একই থাকবে, মাত্র 900 টাকা।
900 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 900 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন এটারও গলায় লেস ওয়ার্ক আছে। এটা কি একটাই কালার?
একটাই কালার,
এটা একটাই কালার আছে। কালারগুলো একটু খেয়াল করবেন, একটু ম্যাট টাইপের, ঠিক আছে, দেখতে খুব সুন্দর লাগে। হাতায় লেস ওয়ার্ক, গলায় আছে, আর এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন।
এই যে গোল্ড,
এটা থাকবে হচ্ছে এই যে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না থাকছে। প্রাইসটা সেম, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা। এটা কালার দুইটা হবে, হ্যাঁ, গোল্ডেন কালার আছে।
কালার দুইটা হবে, প্রাইস সেম, মাত্র 900 টাকা।
900,
সেম ড্রেসটার এটা আরেকটা চমৎকার কালার আছে, এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 900, অনলি 900 টাকা।
900 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট গুলোতে চলে যাচ্ছি। এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালার, টরে ব্লু কালার। এই যে এটারও গলায় ডিজাইন করা আছে, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক থাকবে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
900 টাকা,
মাত্র 900 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক এবং সালোয়ারের নিচেও কিন্তু এগুলো লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা বড় না। প্রাইসিং 900 টাকা।
900 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 900 টাকা।
1200 টাকার ড্রেস 900,
আচ্ছা, এই যে ওড়নাটা বড় না, অনলি 900 টাকায়। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, ব্লুর মধ্যে আছে।
সুপার ডুপার হিট,
এই যেটা কালার মনে হয় দুইটা না, সুপার হিট একটা কালেকশন এটা।
তিনটা কালার।
এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক এবং সালোয়ারের নিচে লেস, ওড়নাটা বড় ওড়না হবে। কালার দেখাচ্ছি এটার, এটা হচ্ছে ব্লু কালার, আরো দুইটা কালার আছে। এটা হচ্ছে নেভি ব্লু। হ্যাঁ, দেন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। সাইজ কত বলেন ভাই এটা?
এটা হচ্ছে 40, 42, 46।
40, 42, 46। আর এটার আরেকটা যেটা কালার আছে সেটা থাকবে হচ্ছে আপনার টরে ব্লু কালার, ঠিক আছে? এই যে টরে ব্লু কালার, এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
তো গলাটা আবার একটু চেঞ্জ। এটা প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র 900 টাকা।
হোলসেল প্রাইস মাত্র 900 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, অনলি 900 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, কয়েকটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি, আর এগুলো সবই 40, 42, 46, তাই না? এই সাইজগুলো অ্যাভেলেবেল।
জি,
এটাও কিন্তু অনেক সুন্দর, সাথে সেম সালোয়ার ওড়না পাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
900 টাকা।
মাত্র 900 টাকা, সালোয়ার না সেম, অনলি 900-তে। দেন এটা একটা কালার আছে, পেস্ট কালার, গলায় লেস ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
900 টাকা।
900 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 900 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার প্রিন্টটা খুবই সুন্দর, প্রাইস তো একই 900 টাকা।
900। ফুল ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 900 টাকা।
যে কোনো যেটাই নেবেন প্রাইস সেম 900 টাকা। সো নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা একটু লাইট অ্যাশ কালারের মধ্যে, গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক থাকছে, সাথে সালোয়ার সেম থাকবে, দামটা বাকি মাত্র 900।
900।
আচ্ছা, এই যে প্রাইস মাত্র 900 টাকা। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর, একটু মানে ডিফারেন্ট টাইপ, মানে শ্যাওলা গ্রিন টাইপের কালার, কালারটা সুন্দর এবং সালোয়ার সেম থাকবে, দামটাও তো একই 900 টাকা।
900 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 900 টাকা। আচ্ছা নেক্সট, এটা মনে হয় দুইটা কালার আমরা দেখিয়েছি না?
ওড়নাটা অনেক সুন্দর। জি,
হ্যাঁ, এটা আরেকটা কালার, একটা হচ্ছে গ্রিন আর একটা অলিভ টাইপের কালার দেখিয়েছি। এটা একই দাম থাকছে 900 টাকা। রেডিমেড জমজম সুইচ পাচ্ছেন মাত্র 900 টাকা, যেখানে এটা আনস্টিচে কিন্তু সেল হয় মার্কেটে 1050, 1100 এরকম, আর এখানে স্টিচটা পাচ্ছেন মাত্র
টাকা।
900 টাকা স্টিচটা, ঠিক আছে? সাইজ অ্যাভেলেবেল হবে 40, 42, 46। এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে প্রিন্টটা সুন্দর এবং মেকিংটাও কিন্তু খুব চমৎকার করে করা আছে। সালোয়ারও তো সেম না, দামটা একই থাকবে 900 টাকা।
900 টাকা। ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে।
কন্ট্রাস্টে থাকবে ব্ল্যাকে, প্রাইস সেম থাকছে কিন্তু মাত্র 900। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আরেকটা কালার রয়েছে, এটা দেখেন, এটা কি আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন থাকছে, এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন, দামটা একই থাকছে মাত্র 900 টাকা।
900।
সো যারা এই কালেকশনটা নিতে চান চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।